হঠাৎ অর্ধেক খোলামেলা পোশাক পরে হট লুকে শবনম Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার তুঙ্গে রয়েছেন শবনম ইয়াসিন Bubly. কেননা শবনম Bubly বর্তমানে অনেক মডেলিং প্রোগ্রামে দেখা যায়, যেখানে শবনম বুবলিকে সবসময় নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হতে দেখা। এরই মধ্যে দেখা গিয়েছে শবনম Bubly একের পর এক ফটোশুটে ব্যস্ত। তবে একজনের সঙ্গে ফটোশুট করে বধূ বেশে ক্যামেরার সামনে হাজির হওয়া নিয়ে বেশ সমালোচনা হয়েছে বেশ কয়েকদিন, কিন্তু এরই মধ্যে হুট করে আবারও একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোটি নিয়ে বেশ সমালোচনার শিকার হয়েছেন শবনম ইয়াসিন Bubly. কেননা সেই ফটোর মধ্যে শবনম বুবলিকে দেখা যাচ্ছে অর্ধেক খোলামেলা পোশাক পরে হট লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন শবনম ইয়াসিন Bubly. দূরদূরান্ত লুকে দেখা গেলেও পোশাকটা ছিল বেমানান, আর সেই কারণে সমালোচনায় পড়তে হয়েছে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম ইয়াসিন বুবলির লুকে স্টাইল গেটআপ কিন্তু আগের চেয়ে অনেকটাই পরিবর্তন হয়েছে। শবনম ইয়াসিন Bubly আগে যে মোটু ছিল তার চেয়ে কিন্তু এখন অনেকটাই ফিট বেশি। কেননা শবনম বুবলির লুকে স্টাইল গেটআপ দেখার জন্য সোশ্যাল মিডিয়ায় গেলে দেখা যায় শবনম Bubly আগের চেয়ে এত পরিমাণ ফিট হচ্ছে যা কল্পনা করা যায় না। কেননা দেখেই মনে হয় ষোলো সতেরো বছরের যুবতী একজন মেয়ে। বোঝাই যাচ্ছে না শবনম বুবলির দিন দিন বয়স বাড়ছে, দিন দিন মনে হচ্ছে শবনম Bubly আরো স্ট্রং হচ্ছে। আর এই ফটোগুলো নিয়ে বেশ আলোচনা ও সমালোচনার শিকার হতে হয়েছে শবনম Bubly. এদিকে জানা গেছে শবনম Bubly একের পর এক সিনেমায় কাজ করলেও প্রতিটি সিনেমা বর্তমানে গোপনে কাজ করে। আর এও জানা গেছে শবনম Bubly নাকি যে সকল সিনেমা বর্তমানে করছে সে সকল সিনেমাতে শবনম বুবলিকে একাধারে অনেক লোকই ক্যামেরার সামনে হাজির হতে দেখা যাবে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করা। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।